বিভিন্ন সংবাদ মাধ্যমে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ডালখোলা পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের পরিবর্তন নিয়ে যে খবর দেখানো হচ্ছে তার সত্যতা কতটা রয়েছে, কতটা মিথ্যা অপপ্রচার হচ্ছে, এ নিয়ে আমি কিছুই বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত রাজ্য থেকে আমার কাছে নির্দেশ না আসবে। কালিয়াগঞ্জে দলীয় কার্যালয়ে বসে এমনই মন্তব্য করলেন তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল। কানাইলাল আগরওয়াল বলেন, জেলা সভাপতি হিসাবে এ সম্বন্ধে যদি আমাকে রাজ্য থেকে অবগত করা হয় তাহলে আমি তার উত্তর দিতে পারবো, তার আগে কিছুই দিতে পারবো না। তিনি বলেন, মিডিয়া নিউজের উপর আমি কিছুই বলতে পারবো না। তিনি বলেন, এই মুহূর্তে তার কাছে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ কিংবা ডালখোলা পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের পরিবর্তন নিয়ে কোনোই তথ্য নেই।
বলছি যে এই যে বিধানসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছে এবং যার জন্য আমরা দেখছি একের পর এক পৌরসভার চেয়ারম্যানরা পদত্যাগ করছে। আজকেও আমরা বিভিন্ন জায়গা থেকে যে মানে শুনতে পাচ্ছি কানাঘুষা, কালিয়াগঞ্জের নাম উঠে আসে, কতটা সত্যি কতটা মিথ্যা আপনি বলেন?
দেখুন, আমি এখানে সত্যি মিথ্যা কোনোটাই বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি জেনুইনলি ইনফরমেশনটা না পাচ্ছি। আমি জেলা জেলা সভাপতি হিসাবে যদি জেনুইনলি আমাকে যদি ইনফর্ম করে তাহলে আমি বলতে পারবো সেটা সত্যি। তার আগে তো আমি কিছু বলতে পারছি না। এখন তো এটা মিডিয়া নিউজের উপর তো আমি কিছু বলতে পারবো না। ব্রেকিং নিউজ, মিডিয়া নিউজ, সূত্রের খবর, এগুলোর উপরে তো বেশ করে আমি কোনো কমেন্ট করতে পারবো না।
আপনার কাছে এই মুহূর্তে কোনো খবর আছে?
কোনো খবর নেই আমার কাছে, কোনো খবর নেই।
আচ্ছা দাদা, আরেকটা কথা।